Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। Choity's vlog-এ নতুন একটু ভিডিওর সাথে তোমাদের অনেকটা welcome আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। প্রথমের ইন্ট্রোটা দেখেই বুঝতে পেরেছো, হ্যাঁ ফাইনালি আমরা কলকাতায় যাওয়ার জন্য রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। আর গাড়িতে উঠে এতটা আনন্দ লাগছিল সেটা তো আমাদের মুখের হাসি দেখেই বুঝতে পারছো। দুজনে মিলে। আর আমরা একটা পার্সোনাল গাড়ি করেছিলাম। আমাদের এখান থেকে শহরে যেতে একটু টাইম লাগে, আর ভেতরে আমরা অনেক কটা জায়গায় দাঁড়ানোর প্ল্যান আছে, যার কারণে মানে নিজেরা পার্সোনাল গাড়ি নিয়েছিলাম। আর যেতে যেতে তোমাদের একটা কথাই বলি, আমাদের জার্নিটা যেন শুভ হয় এই প্রার্থনাই করো তোমরা সকলে। আর আমি যে আজকে ভয়েস ওভারটা দিচ্ছি না, আজকে ট্রেনের ভিতর থেকে ভয়েস ওভার দিচ্ছি, জানি একটু বাজে লাগতে পারে, সাইডে অনেক আওয়াজ হচ্ছে, একটু ম্যানেজ করে নিও তোমরা। তারপর দেখো আমরা সে গাড়ির কি ট্যাক্স না কি বলে না, সেটা কাটার জন্য দাঁড়িয়েছিল, তাই আমি আর আমার বর একটু ঢং করে নিলাম, যেটা আমরা মেয়েরা পারি। এখানে একটা ফুল গাছ ছিল, সেটা এনে আমি আমার হাজব্যান্ডকে দিচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড বলছিল তোমাকে পিটাবে রাস্তার লোকেরা। যাই হোক কার কথা কে শোনে, যাই হোক কার কথা কে শোনে, আমি তো তাকে ফুল দিবই না। তারপর দেখো রাস্তাটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, এটাই হলো মেন দৃশ্য, আমার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে। আর হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে সেটা যদি আমি ভিডিও না করি না কেমন একটা হয়ে যায়, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই। আর আমার হাজব্যান্ড আগে থেকেই গাড়ি চালাতে পারে, আর যে মালিক, আমাদের ঘর মালিক, উনি বলল যে তুমি একটু চালাও, আমি একটু রেস্ট নিই। তাই আমার হাজব্যান্ড চালিয়েছিল। আমরা এখান থেকে যাব আমার মামা শ্বশুরের ওখানে, ওখান থেকে একটু মামা শ্বশুরের সাথে দেখা করে বেরিয়ে যাবো। ওই সেদিন বলেছিলাম না যে হ্যাঁ মামা শ্বশুররা এসছে, সেই মামা শ্বশুরের বাড়িতেই গিয়েছিলাম। আর ওইখানে দেখেছো এই যে করমচা গাছে কি সুন্দর, বেশি নেই মানে দু একটা ধরে আছে, কিন্তু একদম পুরো লাল লাল। ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিই। আর এই দেখো আমার অবস্থা, এতটুকু এসেই এই হালে। দেখো সবাই বসে গল্প করছে। তারপরে আসছে আমরা ওখান থেকে বেরিয়ে যাব সোজা। এই দেখো চলে এসেছি শহরে। এসে আগের দিন হাজব্যান্ডের ফোনটা ঠিক করে নিয়ে গেছিলাম, বাট ফোনটা না ঠিক হয়নি, তাই আবার এসেছি ওখানে ফোনটা ঠিক করার জন্য। আর ওখান থেকে আমার ফোনের একটা পিছনে যে কাভার বলে ওইটা নিয়েছে, আর হাজব্যান্ডের একটা নিয়েছে। আর উনি না আমাদেরকে চিনে, তার কারণে বাঙালি বলে না আমাদের একটা গিফট দিয়েছে। দেখো ছোটোখাটো গিফট, ছোটো হোক আর বড় হোক সেটা বড় বিষয় না, মানুষ ভালোবেসে যে কিছু দিয়েছে এটাই অনেক, ওনাদেরকে অনেক অনেক thanks. তারপর দেখো ওখান থেকে রাতে ডিনার করে ভাবলাম আমরা ট্রেনে উঠবো। চলে এসেছি। দেখো ডিনার করতে নিয়েছিলাম রুটি, চিকেন কারি, ভাত আর স্যালাড, বেশি কিছু নেইনি। তারপর দেখো স্টেশনে এসে বসেছিলাম, যা আর কি বসে থাকা ছাড়া আর কি কাজে। দেখো বসেছিলাম। আর ওই একটা না ভাই হয় আমাদের, মানে দেওর। আমি হাই করতে বলেছিলাম, ওরা হাই করেছিল, বাট সেইটুকু ডিলেট হয়ে গেছে। তারপর দেখো ফাইনালি অপেক্ষার অবসান ঘটলো, আমাদের ট্রেনটা চলে এসলো। আর এটা হচ্ছে ট্রেনে উঠেই ভিডিও করেছিলাম। আমাদের দেখো উপরে সিট পড়েছে, এই দেখো আমার হাজব্যান্ডের অবস্থা দেখো। আর গেঞ্জিটা দেখেছো, ওখান থেকে কিনে চেঞ্জ করে নিয়েছে একদম। আর নিচে যারা আছে তাদের ফেস আর দেখালাম না, কারণ মানুষের ফেস রিভিল হয়ে গেলে আবার কিছু বলবে। তারপর দেখো একদম রাতে তো আর ভিডিও করতে পারিনি, পুরো সকালবেলা উঠে ভিডিওটা স্টার্ট করেছি। সকালে ব্রেকফাস্টে খেয়েছিলাম তোমার চা, বিস্কুট, দুটো ফল খেয়েছিলাম। আর একটু 10টা 11টার দিকে এটা খেয়ে তারপর হচ্ছে দুপুরের খাবার অর্ডার করা হয়েছে, সেটা আসবে যখন সেটাও তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা আমি দু পার্ট করছি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, যার কারণে আমি দুটো ভিডিও দিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কারণ জানি ভয়েসটা খুব একটা ভালো হয়নি, তারপরেও তোমরা একটু ম্যানেজ করে নিও, যেহেতু ট্রেনে রয়েছি বুঝতেই পারছো। কালকে বাড়ি পৌঁছাবো, তারপর খুব সুন্দর সুন্দর ব্লগ তোমাদের দেবো। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Love you all, tata. তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।